বল্টু পুজোর শপিং করে বাড়ি ফিরলো, এখন কটা বাজে?
এগারোটা 11:40।
আরে বাবারে, 11:43, 12টা বাজতে যায়। আর ফেরার পথে খাওয়া দাওয়া নিয়ে এসে দেখো, এখানে স্টিম মোমো ছিল না, তাই প্যান ফ্রাই মোমো, আর সঙ্গে আছে স্যুপ, চিকেন স্যুপ, আর এখানে আছে চিকেন বিরিয়ানি, সঙ্গে আন্ডা রয়েছে আর স্যালাড রয়েছে, আলু রয়েছে,
আমরা আছে দু পিস চিকেন।
সঙ্গে আছে এটা মিউনিস। তো এখন হচ্ছে প্রায় 12টা বাজতে যায়।
মিউনিস কিন্তু বিরিয়ানির সাথে না, এইটার সাথে।
এখন বল্টু ডিনার করছে, তবু এসব ফাস্টফুড খাবার দিয়ে। কিরে, হ্যাঁ কেনাকাটা হলো ফাইনালি?
হুম।
হ্যাঁ
কিন্তু আমার এখনো দুটো জামা বাকি।
আচ্ছা হয়ে যাবে। তো এখন রাতে ঝটপট ডিনারটা সেরে শোয়ার ব্যবস্থা করো, ঠিক আছে?
হুম।
প্যান ফ্রাই মোমো এই ফার্স্ট টাইম খাচ্ছ তো নাকি?
হুম।
আগে কোনোদিন খাওনি তো? ভাল লাগছে খেতে? হ্যাঁ স্যুপ দিয়ে না, ওই ইয়ে দিয়ে খাও, মিউনিস দিয়ে খেতে হয়।
হুম।
মিউনিস দিয়ে খাও, ভাল লাগবে।
ইয়াম্মি।
বল্টু খুব খুশি এইসব সমস্ত খাবার পেলে। আরও আসার সময় ইন্টারনেট খেয়েছে, কোল্ড ড্রিঙ্কস খেয়েছে, মানে পুজো জমিয়ে খাওয়া দাওয়া চলছে, কেনাকাটা চলছে, তাই তো?
হুম।
আজকে মোটামুটি মন খুশি বল্টু, বুঝতে পেরেছি, খুব খুশি।
হুম। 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 হুম।
তো তাড়াতাড়ি ডিনারটা সাবার করো। বল্টু বল্টু বল্টু, নেচে নেচে কি খাচ্ছিস দেখি, দেখাও কি ওটা?
Ice cream.
Ice cream. আবার তো বলো
Ice cream.
Ice cream, বল আইসক্রিম, ঠিক করে বল আইসক্রিম।
Ice cream. I
কি এটা?
I
malai kulfi. Malai kulfi ভাল লাগছে খেতে? তা আমাকে দিবি না কেন? কেন? তোমার বাবা শুধু তোমার জন্য আনে, আমার জন্য আনে?
মা, তুমি তো খেয়েছো।
কখন খেলাম আমি?
দিদি ভাই দিল তো।
তুমি দিয়েছো কিনা সেটা বলো। দিদিভাই বাহ, তাহলে টপ টপ করে খেয়ে নাও, গলে পড়ে যাবে, ঠিক আছে?
দিদি ভাই তো দিয়েছে।
ওকে।
3, 4।
দেখো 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 বল্টু, তোর বার্থডে চলে গেছে, এখন কেন উড়াচ্ছিস? মানে এইগুলো বেঁচে ছিল। ও স্নোফল হচ্ছে। ইয়ে বল্টুর বার্থডেতে কেনা হয়েছিল, সেগুলো বেঁচে গেছে, তো সেগুলো নিয়ে বল্টু এইভাবে খেলা করছে। মজা লাগে নাকি? আর নেই ওতে, ওর মধ্যে আর নেই, আর নেই।
অনেক আছে।
বাহ, এই দারুণ ফ্লেভার, ফ্লেভারটাও দারুণ, কত সুন্দর লেবু লেবু গন্ধ বার হচ্ছে।
গন্ধটা ভালো তো, লেবু লেবু।
হ্যাঁ, আর উড়িও না, রেখে দাও রেখে দাও রেখে দাও, আর উড়িও না। আচ্ছা বল্টু, তোর কি ডেলি ফুচকা খেতে হয় রে? হ্যাঁ, ডেলি ফুচকা খেতে হয় বল? মানে আমার ইচ্ছা আছে একদিন ওই বড় বাক্স ধরে যেটা বিক্রি হয় না, বাক্সটা ধরে এনে তোকে বসিয়ে দেবো, তোকে আর তোর দিদিভাইকে। কতগুলো ফুচকা নিয়ে বসে পড়েছে দেখো। এখানে আছে আলু মাখা চাটনি, আর এখানে টক জল, এখানে আবার বাদাম আলাদা করেছে। তো এগুলো সব তুই একা খাবি তাই তো? হ্যাঁ, একা খাবি?
হুম
দিদিভাইয়ের জন্য রাখবি না? দিদিভাই পড়তে গেছে, এই সুযোগে তুমি সুযোগ পেয়েছো না? ডেলি খেলে কি প্রবলেম হবে না?
হুম
হ্যাঁ, ও লোভনীয়, টেস্টি টেস্টি, বাবা ইয়াম্মি না?
হুম হুম
ঠিক আছে, সব তোর, তুই একাই খেয়ে নে।
হুম
তো বল্টু চললো স্কুলে। বল্টু রেডি?
হুম
দেখি দেখি দেখি, ওইদিকে বাইরে চলো। হ্যাঁ, এই তো ফুল ড্রেস কমপ্লিট। এই দেখো I card, daily পরে যেতে হয় বলো? হ্যাঁ, সবাই পরে আসে, তোমারও পরে যেতে হবে তাই তো? ঠিক আছে, তো জলের বোতল নিয়েছো?
হুম।
বই খাতা সব নিয়েছো? আমি বলো দেখার সময় পাইনি, নাও ধরো তোমার ব্যাগ।
একটা খাতা কিনতে হবে,
একটা খাতা কিনতে হবে, পরিবেশ খাতা। আর
একটা বাড়ির অঙ্ক খাতা,
সন্ধ্যাবেলা কিনলে হবে না, এখন স্কুল যাওয়ার সময় লেট হয়ে যাবে এখন।
আর পরিবেশ খাতাটা এখন কিনতে হবে।
আচ্ছা যাও, স্কুলে গিয়ে রোদ্রে পুড়ে পুড়ে পুরো মুখ কালো হয়ে গেছে। ফেস ওয়াশ করোনি? হ্যাঁ, ফেস ওয়াশ আজকে?
কালকে করেছিলাম তো। হ্যাঁ,
তবে কিউটি পাই, কিউটি পাই যাও, দুষ্টুমি করবা না।
জুতোটা মুছতে হবে,
হ্যাঁ, দুষ্টুমি করবা না, স্কুলে যাওয়া, এই মানে প্রেজেন্ট দেওয়া, ঠিক আছে? দুষ্টুমি করো না তো, ঠিক বলছো? হ্যাঁ ঠিক আছে, যাও। আজকে আর টিফিন দিলাম না,
জুতোটা মুছতে হবে,
গরম গরম ঘি ভাত খেয়ে যাচ্ছে বল্টু স্কুলে, আবার বাড়ি এসে খাবে। 3:40-এ ছুটি, অসুবিধা নেই তো?
জুতো মুছতে হবে না।
হ্যাঁ, বল্টু বলছিল ম্যাগি বানিয়ে দাও, তো আমি আর দিলাম না ম্যাগি বানিয়ে, পেট ভরে ভাত খেয়েছে, ম্যাগি লাগবে না। ঠিক আছে, তো যাও। আজকে ম্যাম আসেনি বলে আজকে একটু সকাল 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 রেডি হয়ে গেছে বল্টু।
তাড়াতাড়ি
এটা কি পরিষ্কার করোনি? তো যাই হোক, সকাল সকাল রেডি হয়ে গেছে বল্টু, যাবে এখন স্কুলে। আর বল্টুর নামিয়ে দিয়ে আসার জন্যে বল্টুর বাবাও রেডি হয়ে গেছে। তো যাও, চলো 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 বল্টু।
মুছতে হবে, জুতো মুছতে।
হ্যাঁ, জুতো পরিষ্কার করতে হবে? আচ্ছা করে নাও।